সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি Cumilla Rider থেকে। এই মুহূর্তে আমরা কোথায় আছি সেটা অবশ্যই বলে দেব। আজকে আমরা চলে আসছি আপনাদের সকলের পরিচিত একটি থানা, ব্রাহ্মণপাড়া থানা। আর ব্রাহ্মণপাড়া থানার নাইঘর এলাকায় আমরা এখন আছি, নাইঘর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে। এই মাঠে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি রয়েছে একটি কেন্দ্রীয় জামে মসজিদ। একই মাঠে দুটি প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠান আর একটি মসজিদ। দেখে খুব ভালো লাগলো। এখানে হচ্ছে না কোনো ঝামেলা, সাথে রয়েছে একটি সড়ক। তো আমরা একটুখানি দেখাই, চলেন। এই যে সামনে একটি গেট দেখতে পাচ্ছেন, আর এই মসজিদের সামনেই রয়েছে অজুখানা এবং কি ওয়াশরুম। সব মিলে খুব ভালো লাগলো দেখে, একই সাথে দুটি প্রতিষ্ঠান। তারপরে আমরা চলে যাচ্ছি নাইঘর আব্দুল মতিন খসরু উচ্চ বিদ্যালয়, যেটি প্রতিষ্ঠিত হয়েছে 2022 সালে, এখন 2025 সাল হয়ে গিয়েছে। দেখেন অনেক সুন্দর করে, এটি একটি পুকুর ছিল, এটাকে ভরাট করার পরে এখানে একটি প্রতিষ্ঠান করা হয়েছে। হয়তো বা এটা অন্যদিকে ছিল, যখন এই বিল্ডিংটা এবং কি ঘরটা করে তারপরে এটা এইদিকে নিয়ে আসছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।